যাদের মসজিদ মিডিয়াম অথবা মাঝারি ধরনের বড় মসজিদ, তারা চাইলে আপনার মিডিয়াম সাইজটা নিতে পারবে 24 বাই 40।
হ্যাঁ, ওকে, জি,
এইটার মধ্যে কিন্তু ফিচার সেম থাকবে, ঘড়ি, তারিখ, বার, ফজর থেকে নিয়ে জুম্মা, তারপরে সেহরি ইফতার অথবা সূর্যোদয় সূর্যাস্ত।
হ্যাঁ, জি,
কিন্তু আপনার এদিকে 2 ফিট পাবেন, এদিকে 3.5 ফিটের মতন পাবেন।
আচ্ছা,
যাদের বড় বা মিডিয়াম মসজিদ সেক্ষেত্রে আপনার এটা ভালো লাগবে। যাদের বড় মসজিদ, এটা লম্বায় আছে আপনার 2 ফিট মানে 48 ইঞ্চি, আর পাশে আছে হচ্ছে কি আপনার 24 ইঞ্চি, 2 ফিট।
হ্যাঁ, জি,
আর এইটার মধ্যে আপনি পাইতেছেন ঘড়ি, তারিখ, বার।
জি,
অনেকে চায় যে ভাই সেহরি ইফতারটা আমরা সোজা দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি 2 ফিট 4 ফিট নিলে সেহরি ইফতারটা সাথে দিতে পারবেন বড় সাইজের ঘড়ির মধ্যে।
হ্যাঁ, এটা মানে বড় সাইজের ঘড়িগুলোতে পসিবল।
জি, আপনারা দেখবেন এই জোহর, আসর এবং এশা এই তিনটা ওয়াক্তে নামাজের আপনার 3 মিনিট আগে এখানে একটা লেখা আছে জামাত নিকটবর্তী, এবং ডিজিটটা অটোমেটিকলি আপনার বিট করবে, এই যে যেমন এরকম, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এই যে মানে নামাজ শুরু হওয়ার 3 মিনিট আগে থেকে এরকম ব্লিঙ্কিং করবে।
হ্যাঁ, 3 মিনিট আগে। যেমন অনেকে অনেক, জি জি জি, এটা হচ্ছে কি আপনার ওই যে সুন্নতের সময় নাই, এই ক্ষেত্রে এই কথাটা ইন্ডিকেট করে আর কি।
হ্যাঁ গাইস, আমরা আছি ডিজিটাল প্রোডাক্টসে, আর আমাদের সঙ্গে রয়েছেন ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের নিচতলায়, উত্তর পাশে আপনার পল্টনের যে পাশটা যেখানে ওলামারা সমাবেশ করে, ওই পাশ থেকে আপনার 3 নম্বর গেট, পূর্ব দিকে আসলে দেখবেন 3 নম্বর গেটের মুখেই একদম ফ্রন্টে 11 নম্বর দোকান, digital Products.
হ্যাঁ, আচ্ছা, দোকানের নাম হচ্ছে digital products. Ibrahim ভাই, মসজিদের ঘড়ি সাধারণত কয়টা সাইজ পাওয়া যায় ভাই?
আসলে ভাই রেগুলার যে সাইজগুলো আছে তার মধ্যে 6টা সাইজ পাবেন।
আচ্ছা,
তারপরেও যদি কেউ তার নিজস্ব সাইজ অনুযায়ী বা কোনো মাপ থাকে জায়গা, খালি জায়গা অনুযায়ী যদি কাস্টমাইজ করতে চায়, সেক্ষেত্রে যে কোনো সাইজের কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি, আচ্ছা, মানে
আমাদের রেগুলার যে সাইজগুলো থাকে, যেমন সবার ছোট বাসাবাড়ি অথবা অফিসের জন্য নিতে পারবে 14 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার 3800 টাকা মাত্র, 3800 টাকা।
3800 টাকা।
এটার মধ্যে বিভিন্ন সাইজ ডিজাইন আছে, যারা আমাদের নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, এখন আপনারা কয়টা কোয়ালিটির ঘড়ি তৈরি করছেন?
আগে আমাদের ছিল দুইটা কোয়ালিটি, আপনার ভিডিওতে আমরা আগে দেখাইছি অনেকবার।
হ্যাঁ,
আর এখন যেটা নতুন করে অ্যাড হয়েছে সেটা হচ্ছে 3D অথবা সুপার এইচডি, যেটা এটা হচ্ছে যেমন বিভিন্ন ধরনের নকশার ডিজাইন দেখবেন আমাদের কাছে, যেমন এই একটা সুপার এইচডি আছে দেখেন, এখানে একটা আছে
আচ্ছা, আচ্ছা, আমি একটু এই পাশটা একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বা 3D।
সুপার এইচডি, 3D বা সুপার এইচডি। জি
আচ্ছা, এগুলো দেখতে অনেকটা জীবন্ত মনে হবে, তাই তো?
জি জি, মানে ডিজাইনগুলো একটু উজ্জ্বল হবে বেশি, যেমন বিভিন্ন কালার কম্বিনেশন দিয়ে আপনি কিন্তু ডিজাইনটা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
যেমন এই যে এখানে আরও আছে 3D মাল আছে আরও, বা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা অনেকগুলো আরও ডিজাইন দেখাইতে পারবো।
এই যে ওকে, এ পাশে আমরা আরেকটা 3D দেখতে পাচ্ছি।
জি,
তাহলে এখন তিনটা কোয়ালিটি তৈরি করছেন।
তিনটা কোয়ালিটি হচ্ছে 3D, একটা হচ্ছে নন এইচডি, যেটা ওল্ড ভার্সন ছিল, আগের থেকে চলছে।
একটা হলো নন এইচডি।
যেমন এই যে নেগেটিভটা দেখা যাইতো, যেটা নন এইচডি, যেটা নেগেটিভটা দেখা যেত এবং আলোটা চোখে লাগতো।
আচ্ছা, এটা হচ্ছে নন এইচডি, নেগেটিভটা দেখা যাবে। আচ্ছা,
আর যেটা ছিল এইচডি, যেটা ওইটা নেগেটিভ দেখা যাবে না এবং আলোটাও চোখে লাগবে না।
এইচডি যেটা, আচ্ছা,
আর 3Dর মধ্যে হচ্ছে আপনি ডিজাইনের ক্ষেত্রে আপনি 3D অথবা সুপার এইচডি নিতে পারেন। কিন্তু আরেকটা জিনিস দর্শক যারা দেখতেছেন আমার ভিডিও, সবসময় এটা ই করবেন যে ভাই 3D নিলাম কিন্তু নেগেটিভ তো দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই 3D মালের মধ্যেও কিন্তু আপনার নেগেটিভটা বোঝা যাবে।
দেখা যাবে,
জি, অনলি আপনার এইচডি মালের মধ্যে কোনো নেগেটিভ দেখা যাবে না, এইচডির মধ্যেই কোনো নেগেটিভ দেখা যাবে না।
শুধুমাত্র এইচডিতে দেখা যাবে না। আচ্ছা, ওকে। আমরা একটু দর্শকদেরকে সাইজগুলো দেখিয়ে দেই এবং প্রাইসগুলো একটু দর্শকদেরকে বলে দিব ইনশাল্লাহ।
জি,
সাইজ প্রথমে বলছিলেন যে আছে আপনাদের কাছে।
14-24 ছোট মাল যেটা 14 বাই 24, জি,
আচ্ছা, এটা হচ্ছে 24 বাই 24। আচ্ছা, 14 বাই 24 মানে সবচেয়ে ছোটটা।
ছোট ছোট সাইজ।
আচ্ছা, এরপরে কি সাইজ আছে?
এরপর হচ্ছে কি আপনার 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি, 30।
আচ্ছা, 18 বাই 30।
এটা হচ্ছে কি আপনার ঘড়ি তারিখ বার, এইখানে বাংলা কালেমা যেটা আছে এইখানে মসজিদের নাম হবে এবং ফজর থেকে নিয়ে জুম্মা পর্যন্ত থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর পুরোটাই কিন্তু রিমোট সিস্টেম, আগের মতনই থাকবে।
হ্যাঁ,
আর যারা ইনস্ট্যান্ট নিতে চায়, আমি আরেকটা কথা বলে নেই, যারা ইনস্ট্যান্ট নিতে চায়, আগামীতে রমজান আসতেছে বা শবে বরাত আসতেছে, অনেকের দেখা যাচ্ছে দুদিনের মধ্যে ঘড়ি লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, জি,
তো যারা না আসতে চায় অথবা যদি আসতে চায়, আমাদের যে প্রোডাক্টগুলো রেডি আছে এগুলোর মধ্যে আমরা ইনস্ট্যান্ট 1 ঘন্টার মধ্যে শুধু নামটা চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, নাম চেঞ্জ করে দিতে পারবেন।
অথবা হ্যাঁ, যদি ঢাকার বাইরে থেকে যারা না এসে চায় যে ভাই আমাকে আজকেই মালটা পাঠিয়ে দিবেন কুরিয়ারে, সেক্ষেত্রে আমাদের রেডি প্রোডাক্টের ছবি দিলে উনি এখান থেকে পছন্দ করলে আমরা নাম বসে আজকে কুরিয়ার করে দিতে পারবো।
হ্যাঁ, ওকে।
বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রথমে আপনাকে 500 টাকা অথবা মাল অনুযায়ী 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যাবে।
আচ্ছা, অনেকে ভাই একটা কমেন্টস করেন যে ভাই আমার বাসা তো এইখানে বা ওইখানে, তো আমি যদি কুরিয়ারে নিই ভেঙে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
আসলে আমরা যে কুরিয়ারগুলোতে পাঠাই জেলা শহর পর্যন্ত, ওই কুরিয়ারে ভাঙার সম্ভাবনা খুবই কম, 10%।
হ্যাঁ, জি, ওকে,
আর যদি হোম ডেলিভারি যখন নিতে যাবেন আপনি, তখন দেখা যায় গ্রামের ভিতরে, জেলা শহর থেকে 50-60 কিলো 70 কিলো ভিতরে থাকে গ্রাম, ওইখানে রাস্তাঘাট ওরকম ভালো থাকে না।
হ্যাঁ, হ্যাঁ, জি,
দেখা যায় বাইকে করে যদি আপনার এত বড় একটা ঘড়ি নেয়, তখন ঘড়ি তো ভাঙতেই পারে বা ডিস্টার্ব হইতে পারে।
হ্যাঁ,
এই জন্য আমরা বেশিরভাগই বলি যাতে প্রোডাক্টগুলো আপনার হোম ডেলিভারি না নিয়ে জেলা শহর থেকে নেয়। একান্তই যারা দেশ এবং যারা দেশের বাইরে থাকে, অনেক সময় দেখা যায় মেয়ে লোকের মাধ্যমে বাসা বাড়িতে তাদের মাধ্যমে ইয়াটা রিসিভ করে, তারা খুব রিকোয়েস্ট করলে তখন আমরা দেখা যায় প্রোডাক্টটা হোম ডেলিভারি দিই, সেক্ষেত্রে এবার বলে নেই, কিন্তু খুব কম।
আচ্ছা,
আর যদি ভেঙে যায় বা নষ্ট হয় কুরিয়ারের মাধ্যমে, আমরা ইনশাল্লাহ ঠিক করে দিব।
আচ্ছা, ওকে।
যদি বেশি ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা ড্যামারেজ দিতে হবে।
আচ্ছা, নেক্সট ভাই আর কি কি সাইজ আছে একটু দেখান তো।
হ্যাঁ, এটা হচ্ছে কি 18-30 দেখতেছেন, প্রত্যেকটা সাইজেই কিন্তু আপনার অনেকগুলো ডিজাইন আছে, যে কম্বিনেশন দেখা যায় আমাদের দোকানে অনেকগুলো আমরা মাল কারখানায় রেডি থাকে, ঠিক আছে, দোকানে দেখা যায় সবগুলো সাইজের আপনার ডিসপ্লে করা যায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে আপনার যদি যে কোনো সাইজের ধরেন অন্য একটা ডিজাইন পছন্দ হয়েছে, আমরা কিন্তু কাস্টমাইজ করতে পারবো।
আচ্ছা,
এরপর হচ্ছে কি আপনার 20 বাই 36, যেমন এই যে এই সাইজটা দেখতেছেন 20 বাই 36, এইটার মধ্যে আপনার এই যে ঘড়ি তারিখ বার, আর ফজর থেকে নিয়ে সূর্যোদয় সূর্যাস্ত আটক রমজান আসলে সেহরি ইফতার ইউজ করতে পারবেন।
আচ্ছা, 20 বাই 36, এই যে এই ডিজাইনটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এটা সুইচ আপনার
হ্যাঁ, সুইচ থাকবে আপনার সেহরি ইফতারটা চেঞ্জ করার জন্য। আবার রমজান শেষ, সূর্যোদয় সূর্যাস্ত দিয়ে দিতে পারবেন,
চেঞ্জ করার জন্য। আচ্ছা, মানে এটা মাহের রমজান উপলক্ষে আপনারা চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
এটা কি ভাই সৈয়দপুর যাচ্ছে নাকি ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, এটা মানিকগঞ্জ সদর, জি,
আচ্ছা, মানিকগঞ্জে যাচ্ছে। এটা সৈয়দপুর হচ্ছে জামে মসজিদের নাম আর কি।
জামে মসজিদের নাম।
আচ্ছা, ওকে। এটার প্রাইসটা ভাই?
এটার প্রাইস হচ্ছে কি আপনার এইচডিটা 6000, 20-36 এইচডি কোয়ালিটি পড়বে 6000, নন এইচডি পড়বে 5500 এবং সুপার এইচডি 7500, 6500 3Dটা।
আচ্ছা, আর নন এইচডিটা? আচ্ছা, আর যেটা হচ্ছে 3Dটা। আচ্ছা, ওকে।
আর আপনার 18-30 যদি নেয় এইচডিটা পড়বে 5000, নন এইচডি পড়বে 4500 এবং সুপার এইচডি নিলে পড়বে 5500।
হ্যাঁ, 5000,
জি, এরপরে আসতেছে তিনটা প্রাইস।
5500 টাকা। আচ্ছা, তিনটা কোয়ালিটি, তিনটা প্রাইস।
আর এরপর হচ্ছে কি আপনার যাদের মসজিদ মিডিয়াম অথবা মাঝারি ধরনের বড় মসজিদ, তারা চাইলে আপনার মিডিয়াম সাইজটা নিতে পারবে 24 বাই 40।
হ্যাঁ, ওকে, জি,
এইটার মধ্যে কিন্তু ফিচার সেম থাকবে, ঘড়ি, তারিখ, বার, ফজর থেকে নিয়ে জুম্মা, তারপরে সেহরি ইফতার অথবা সূর্যোদয় সূর্যাস্ত।
হ্যাঁ, জি,
কিন্তু আপনার এদিকে 2 ফিট পাবেন, এদিকে 3.5 ফিটের মতন পাবেন।
আচ্ছা,
যাদের বড় বা মিডিয়াম মসজিদ সেক্ষেত্রে আপনার এটা ভালো লাগবে।
ওকে,
এইটার প্রাইস হচ্ছে আপনার সুপার এইচডি 7500, এইচডি পড়বে 7000 আর নন এইচডি নিলে পড়বে 6500।
জি।
এরপরে আমাদের 24-48 যেটা বড় সাইজ, যাদের বড় মসজিদ, এটা লম্বায় আছে আপনার 2 ফিট মানে 48 ইঞ্চি, আর পাশে আছে হচ্ছে কি আপনার 24 ইঞ্চি 2 ফিট।
মানে এটা অনেক বড় সাইজ মোটামুটি। হ্যাঁ, জি,
আর এইটার মধ্যে আপনি পাইতেছেন ঘড়ি, তারিখ, বার।
জি,
অনেকে চায় যে ভাই সেহরি ইফতারটা আমরা সোজা দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি 2 ফিট 4 ফিট নিলে সেহরি ইফতারটা সাথে দিতে পারবেন বড় সাইজের ঘড়ির মধ্যে।
হ্যাঁ, এটা মানে বড় সাইজের ঘড়িগুলোতে পসিবল।
জি, এইটার প্রাইস পড়বে এইচডিটা 8000, আর সুপার এইচডি নিলে পড়বে আপনার 8500, আর নন এইচডির মধ্যে নিলে 7500 পড়বে।
হ্যাঁ, জি, ওকে,
জি, আর কেউ যদি চায় যে ভাই আমি তো শুধু সবগুলো দেখলাম জামাতের সময় আছে, আমি আজানের সময় দিয়ে নিতে চাই, যেমন এটার মধ্যে দেখেন আজান এবং জামাতের টাইম দেওয়া আছে, ঠিক আছে।
7500 টাকা। আচ্ছা, হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
এখানে আমি ঘড়িটা ঘুরাই দিলে আলোটা বুঝতে পারবেন, যেমন আজানের টাইম এবং জামাতের টাইম দেওয়া আছে।
হ্যাঁ।
যদি এই ক্ষেত্রে নিতে চায় কেউ তাহলে 2500 টাকা বাড়বে সাইজের পরে, ওভার এটার জন্য এক্সট্রা চার্জ 2500 টাকা বাড়বে।
আচ্ছা, এটাও তো আপনারা একটা মসজিদের জন্য কাস্টমাইজ করে করছেন।
জি জি জি, এটা করা চাকলা দাখিল মাদ্রাসা জামে মসজিদ, এটা যাবে পাবনার দিকে সম্ভবত।
আচ্ছা, ওকে,
জি, এইটার জন্য 500 টাকা বাড়তি আসবে।
500 টাকা বাড়তি আসবে।
এটা এই আজান ওয়াক্ত যদি কেউ নিতে চায় কমসে কম নিচে 24-40 সাইজে নিতে হবে।
হ্যাঁ, এই যে এই সাইজটা।
24-40, জি জি, 24-40-এর মধ্যে দিতে পারবো।
ওকে,
ওটা তো 500 টাকা, এই 2500 টাকা বাড়বে।
আচ্ছা, আপনারা তো মসজিদের ঘড়ি দেখলেন, আর কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায়, আপনাদের মসজিদে অনেকে ছোট আছে, বড় আছে, তো যে কোনো সাইজ কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন।
জি জি, ছোট বড় যে কোনো সাইজে আমরা এনি সাইজে কাস্টমাইজ করে দিতে পারবো।
আর ভাই আপনাদের তো ডিজাইনও আছে।
প্রত্যেকটা সাইজেই কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে। যারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ imo আছে, যারা যোগাযোগ করবে ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এরপরে দেখাবো মিঠু ভাই, যারা মাদ্রাসা অথবা দোকান অফিসের জন্য নাম দিয়ে ঘড়ি নিতে চাচ্ছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই ঘড়িগুলোর মধ্যেও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো কি? হ্যাঁ, আচ্ছা, জি,
জি, যেমন এই যে উপরে কিছু ডিজাইন আছে, আর যেমন এটা আপনার সেনাবাহিনীর মধ্যে ক্যাম্পে আপনার ওই যে অফিসে লাগাবে, ওই যে ঘড়িটা দেখতেছেন welcome, হ্যাঁ হ্যাঁ, যেমন এরকম
আচ্ছা, এই যে উপরে, হ্যাঁ, এই যে welcome to, হ্যাঁ
নাম দিয়ে যারা করতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার এই ঘড়ির ডিজাইনগুলো দিতে পারব।
জি, এগুলো কাস্টমাইজ করে দিতে পারবেন। অনেকে হোটেলের জন্য নিতে পারেন, দোকানের জন্য নিতে পারেন, মাদ্রাসা, অফিস, যেভাবে আপনি চাচ্ছেন ইচ্ছা মতো কাস্টমাইজ করা যাচ্ছে।
হ্যাঁ, জি জি জি, কাস্টমাইজ করা যাবে। এগুলোর প্রাইস হচ্ছে 1 ফিট 2 ফিট 3000 টাকা।
এগুলোর প্রাইসগুলো একটু বলে দিন। আচ্ছা,
আর ছোট সাইজ আছে আপনার 8-16, এটা পড়বে 2000 টাকা।
ওকে,
আর শুধু সিঙ্গেল ঘড়ি এটা পড়বে হচ্ছে কি আপনার 1500 টাকা।
হ্যাঁ, শুধু সিঙ্গেল ঘড়ি 1500 টাকা।
শুধু সিঙ্গেল ঘড়ি 1500 টাকা। আমাদের যত প্রোডাক্ট আছে আপনার ডিজিটাল ঘড়ির ক্ষেত্রে ডিজিটাল প্রোডাক্টস কোম্পানির আপনার 3 বছরের সমস্ত পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, এই যে এখন দেখা হচ্ছে আমরা আউটডোর ঘড়ি, যারা ক্যান্টনমেন্ট অথবা বিভিন্ন বাসার ছাদে অথবা মসজিদের মিনারের উপরে বড় টাইপের ঘড়ি দিতে চান, বাহিরে থাকবে, রোদ বৃষ্টি পড়বে, কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনারা আউটডোর ঘড়ি নিতে পারেন, ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ।
আউটডোর ঘড়ি, জি, আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে প্রাইসটা ফিট হিসেবে। আপনি যখন 1 ফিট 2 ফিট নেবেন তাহলে এটার প্রাইস পড়বে 4500 টাকা।
হ্যাঁ, ওকে,
আর যখন আপনি 4.5 স্কোয়ার ফিটের দিকে যাবেন তখন আপনার ফিট হিসাবে আসবে 1700 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, জি, 1700 টাকা।
যেমন এটার মধ্যে আপনি ডেট দিয়েও চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, মানে কাস্টমার যেভাবে চাচ্ছে, এই যে,
হ্যাঁ, এটার মধ্যে আবার যদি চায় কেউ ওই যে নিচে নাম দিবেন বিল্ডিংয়ের বা যে বাড়ি করছে, দেখা যাচ্ছে আমাদের প্রবাসী ভাইরা অনেকে বাড়ি করে, বাড়ির মধ্যে যে নেম প্লেট দিতে চায়, আবার এক সাইডে ঘড়ি থাকবে, সেক্ষেত্রে এটাও সম্ভব আউটডোরের মাধ্যমে আপনার নামটাও দেয়া যাবে এবং ঘড়িটাও দেয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, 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 জি, আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে রমজান আসতেছে বা রমজান ছাড়াও অনেকে চায় যে ভাই আমারটা কি ডবল তারিখ করা যায় কিনা, সেক্ষেত্রে আপনি চাইলে ডবল ডেট করতে পারবেন।
হ্যাঁ, মানে ইংলিশের পাশাপাশি আরবি, জি,
ইংলিশের পাশাপাশি আরবি, যেটা আরবিটা দিতে চাইলে আমাদের 1000 টাকা চার্জ বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আরেকটা বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে আপনার জামাত নিকটবর্তী,
হ্যাঁ,
আপনারা দেখবেন এই জোহর, আসর এবং এশা এই তিনটা ওয়াক্তে নামাজের আপনার 3 মিনিট আগে এখানে একটা লেখা আছে জামাত নিকটবর্তী এবং ডিজিটটা অটোমেটিকলি আপনার বিট করবে, এই যে যেমন এরকম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে মানে নামাজ শুরু হওয়ার 3 মিনিট আগে থেকে এরকম ব্লিঙ্কিং করবে।
হ্যাঁ, 3 মিনিট আগে, যেমন অনেকে অনেক, জি জি জি, এটা হচ্ছে কি আপনার ওই যে সুন্নতের সময় নাই, এই ক্ষেত্রে এই কথাটা ইন্ডিকেট করে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
যেমন জোহরে অথবা আসরে আপনার অনেক সময় 5 মিনিট বা 3 মিনিট সময় থাকে, অনেকে সুন্নতে দাঁড়ায়, এইটার জন্য এই অপশনটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এটার জন্য আপনার 500 টাকা চার্জ বাড়বে, এক্সট্রা পে করতে হবে।
500 টাকা এক্সট্রা পে করতে হবে। আচ্ছা, ওকে। সো আমরা কিন্তু এতক্ষণ Digital Products থেকে আপনাদেরকে মসজিদের ঘড়ি বা নামাজের ডিজিটাল সময়সূচিগুলো দেখালাম। আপনাদের শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাই।
আর যদি আমি একটু কিছু মনে না করেন, আমি লাইভ যদি আপনাকে দেখাই, আপনি আসেন উত্তর পাশে বাইতুল মোকাররম মসজিদের উত্তর পাশে, যেখানে সব সময় আপনার যে কোনো ওলামাদের প্রোগ্রাম থাকলে যে সিঁড়িটার এখানে করে যেটা আর কি, আপনার পল্টনের ওই যে আপনার ওই মেট্রো রেলের যে ব্রিজটা, ওই ব্রিজের পাশেই আপনি দেখবেন, এই যে এই পাশে আসলে আপনার উত্তর পাশে আপনার 3 নম্বর গেট, আমাদের বাইতুল মোকাররমের যে 3 নম্বর গেট, এই গেট থেকে সোজাই আমাদের দোকানটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এই যে আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মেট্রো রেলের, হ্যাঁ আচ্ছা, গেট দিয়ে ঢুকলেই আপনারা কিন্তু প্রথম দোকানটার বামের দোকানটায় কিন্তু ডিজিটাল প্রোডাক্টসটা পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়াকে। আর আমি বলবো যারা মসজিদের ঘড়ি কিনবেন বা উপহার হিসেবে দিবেন, অবশ্যই আপনারা ডিজিটাল প্রোডাক্টসে আসবেন। আশা করি বেস্ট কোয়ালিটির একটা মসজিদের ঘড়ি পাবেন আর ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।